উপরের দিকে চোখ সেটা তো অসুরের দৃষ্টি, আর নিচের দিকে চোখ মানে দেবীর দৃষ্টি। আমাকে একটা সুযোগ দিবি তটিনী? সুখে বাঁচার জন্য একটা সুযোগ দিবি? যে সুখ তোদের বাড়ির আনাচে কানাচে রয়েছে, সে সুখ কিন্তু আমাদের বাড়িতে নেই। আমার জামাই জেলে, আমার মেয়ে কাঁদছে, আমার মেয়ে হুমকি দিচ্ছে, শাসাচ্ছে আমাকে। দা কর্ণ চ্যাটার্জি একটা খারাপ লোক, সে আমাকে হুমকি দিচ্ছে। আমি এসবের মধ্যে না জড়িয়ে পড়েছি। যে করে হোক আমি এখান থেকে বেরোতে চাই। আমার পরিবারটাকে না শুধরাতে চাইছি। তুই সাহায্য করবি আমার? তুই পারবি তোকে, তুই পারবি, তুই শুধরাতে পারবি।
ছোটকা, ছোটকা, তুমি সত্যি এসব কথা মন থেকে বলছো?
হ্যাঁ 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 রে, তুই অবাক হয়ে যাচ্ছিস তো। বৃষ্টি রোদ মাথায় নিয়ে আমি রিফিউজি মার্কেটে গিয়েছিলাম। তুই জানিস, লাট্টুর জন্য আমি ওই ক্যাপ পিস্তলও নিয়ে এসেছি। তোরা ছোটবেলায় খেলতি, মনে আছে? এই দেখ, এই দেখ দাদু ভাই, ছোটবেলায় না আমরা ওই ক্যাপ পিস্তল দিয়ে খেলতাম, তোর জন্য এনেছি।
তুমি তাহলে দুষ্টু দাদু নও?
না দাদু ভাই,
তুমি রাক্ষস দাদু নও?
না।
তাহলে তুমি ভালো দাদু?
হ্যাঁ রে, হ্যাঁ দাদু, আমি ভালো দাদু। এনে এনে দেখলি, যা খেল।
মাম্মি দেখো না, মাম্মি ভাই আমার মারছে, মাম্মি দেখো না।
এই তো সুখ, এই তো জীবন। তোকে একটা কথা বলার ছিল।
কি?
কালকে তো ষষ্ঠী, তোরা তো ঠাকুর দেখতে বেরোবি
হ্যাঁ বেরোবো, কিন্তু তোমাকে কে বললো?
না? তটিনী, আলাদাভাবে কেউ বলেনি, তবে প্রত্যেক বছরই তো তোরা হোল নাইট ষষ্ঠীর দিন ঠাকুর দেখতে বেরোস।
হ্যাঁ বেরোই, কিন্তু তুমি জানলে কি করে?
কে এসেছে তটিনী?
আরে জামাই, জামাই এসো এসো প্লিজ।
বলছি আপনি?
হ্যাঁ জামাই, এই পুজোর মধ্যে তোমাদের বাড়ি এলাম কিছু অনুভব করতে।
কি?
শু।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।